আসসালামু আলাইকুম দর্শক, দেখতেছিলাম গরু কেনাকাটা, রানীগঞ্জ হাটে অবস্থান করতেছি।
ছয় দাঁত গাব।
চলছে শুরুতেই গরুর দাম দর। এই যে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
চাচা এটা কি বাচ্চা আছে না গাব?
না, এটা গাব গরু, এটা এটা গাব গরু, গাব গরু।
মাশাআল্লাহ,
এটা দ্বিতীয় বাচ্চা দিবে, এটা সেকেন্ড টাইমের বাচ্চা।
সেকেন্ড টাইমের বাচ্চা। কত লিটার দুধ পাইছে ফার্স্ট লিটারে?
ফার্স্ট লিটারে দুধ পাইছে পঁচিশ ছাব্বিশ, এখন তো তিরিশের কথা বলতিছে যে তিরিশ পার হয়ে যাবে, তবে আমার হিসাব যে পঁচিশ দুধ বাড়তে হয়, দ্বিতীয় বিয়ানে দুধ বাড়তে হয়।
ফার্স্ট টাইম আর কি, পঁচিশ ছাব্বিশ ফার্স্ট টাইমে। আচ্ছা, যত বিয়াই দুধ কি বাড়তি হয়? আচ্ছা, পঁচিশ ছাব্বিশ পাওয়া যাবে ইনশাল্লাহ।
এটা সময় নাই, সময় নাই, সাইড ঢাবে গেছে,
এ ভাই নয় দশ তারিখে বাচ্চা দিবে, নয় দিন সময় আছে ভাই,
নয় দিনের মতো সময় আছে না?
নয় দিন সময় আছে।
সময় আছে ভাই, দশ তারিখে বাচ্চা দেওয়ার ডেট।
হ্যাঁ, দাম দর কিছু চাইছে?
দাম দর মেলা চাইছে, দুইশোর ওই পার চাইছে, আমি দুইশো ভাঙবার করছি।
দুই লাখের ওই পার চাইছে, দুই লাখের নিচে বলতেছেন আপনি।
হ্যাঁ, দুই লাখের নিচে বলছি আমি। গরুর দুধ মোটামুটি পাওয়া যাবে মনে করেন যে পঁচিশ ছাব্বিশ থাকবে
এ ভাই দুধ তিরিশ, সকালে সতেরো,
সকালে সতেরো, বিক্রেতা তিরিশ বলতেছে
আর দুই টাকা হলে
মোটামুটি। গরুর গরুর পার্সেন্ট ভালো আছে,
দর্শক কিন্তু।
এর উপর জন্ম নাই, এই সেই পারছে নি।
গরুর পার্সেন্ট
আচ্ছা, শুরুতে দেখাচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে কোয়ালিটি ফুল গাব গরু।
মোটামুটি পার্সেন্ট ভালো।
তবে আজকে পুরো ভিডিও জুড়ে দেখাবো বাচ্চা সহ উন্নত দুধের গাভীর কালেকশন এবং দাম দর।
তিনশো তিনশো থেকে না লাগবে বাচ্চা দিলে, বাচ্চা দিলে তিনশো আছে দাম, তখন ওই দুইশো ষাট দাম না।
বাচ্চা দিলে তিনশো চলছে দেখাশোনা দর্শক, এই যে
ছয় দাঁত, ছয় দাঁত। এ ভাই চালিয়ে দিবে সবই সাদা। হ্যাঁ কি রে কি স্যার কিনতে রাখছো তুমি ভাই?
একবারে শুরুতে কোয়ালিটি ফুল গরু
ও ভাই দেখা লাগবে ভাই, ও ভাই দেখা লাগবে, সব চেক করে দেখা লাগবে ভাই,
দেখো দেখো তুমি খুলে দাও
সব কিছু চেক করে দেখা লাগবে।
এমনি করে শাল খুলে দিছে, শাল গলা খুলে দিছে একজন ফস করে।
এ টানো না, টানো না, টানো না।
আরে টানি নাই।
মোটামুটি গরুর পার্সেন্ট ভালো আছে।
চলছে দেখাশোনা দর্শক। তাহলে চাচা এটা পার্সেন্ট আছে,
হ্যাঁ, গরু মোটামুটি পার্সেন্ট আছে। এটা অস্ট্রেলিয়ান গরু, এটাও অস্ট্রেলিয়ান না, এটা এটা অস্ট্রেলিয়ান, এই যে হলস্টেইন ফ্রিজিয়ান, এই যে এটা, হ্যাঁ এই পাশেরটা,
এটা কি? এটা হলস্টেইন ফ্রিজিয়ান নাকি অস্ট্রেলিয়ান? অস্ট্রেলিয়ান ওই পাশেরটা। আচ্ছা, আর এগুলা যেগুলা দেখতেছি এগুলো হলো অস্ট্রেলিয়ান।
হ্যাঁ এটা এটা এটাও অস্ট্রেলিয়ান।
এই যে দর্শক, একেবারে অন্য দুধের গাভী, দেখা যাক কত চাচ্ছে।
এটা বাচ্চা কোনটা? বাচ্চা কি বেটা বাচ্চা না বেটে? বেটা বাচ্চা, বাচ্চা বেটা বাচ্চা। মোটামুটি গায়ের পার্সেন্ট খারাপ নাই, ভালো আছে, পার্সেন্ট ভালো আছে, দুধের রেজাল্ট ভালো হবে।
পার্সেন্ট ভালো, দাম দর কিছু চাইছে?
দাম দর চাইছে দুই লাখ চল্লিশ চাইছে, দুইশো চল্লিশ।
কত বলে এটা? কত? দুই লাখ চল্লিশ।
হ্যাঁ, এটা দুইশো ভাঙ্গে হলে বের করতে যাবে ইনশাল্লাহ,
কত হলে বের করা যাবে হাট থেকে ইনশাল্লাহ? মানে কোনো দর্শক যদি আসে দুশো ভাঙে বের করে দেওয়া যাবে।
দুশো ভাঙ্গে বের করা যাবে।
কত লিটার দুধ হবে?
এটা দুধ চোদ্দোর উপর থাকবে।
চোদ্দোর উপর।
হুম,
আচ্ছা দর্শক, একেবারে নিখুঁত ভাবে চেক করা চলতেছে।
মোটামুটি তোমার ঘ্যাট ভালো আছে
আর এইভাবেই কিন্তু গরুগুলো কিনে আমাদের শাহিন চাচা।
গরু। এই যে এটা, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। এটা
এই এই দুটো দুটো কি একই দাম ছিল না কম বেশি আছে?
না, এই দুটো একই, এই দুটো একই দাম, বয়সও এক, ছয় দাঁত করে এটা।
একই দাম। ছয় দাঁত করে বয়স।
হ্যাঁ, এটা হচ্ছে চার দাঁত, দুই দাঁত, এটা দুই দাঁত, এটা হ্যাঁ এটা এটা দুই দাঁত।
এটা চার দাঁত, দুই দাঁত,
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এটা এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, একবারে অরিজিনাল, শিং সাদা আর খুরা মুরা সব সাদা, লেজ লেজ গিরার উপরে, এই যে গিরা, এই যে লেজ।
হলস্টেইন ফ্রিজিয়ান, একবার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, মানে লেজের পোটটা গিরার উপর পর্যন্ত।
হ্যাঁ,
বাচ্চা কোথায় চাচা আজকে? বাচ্চা কোথায়?
এটার বাচ্চা কোনটা ভাগনা? ওই যে সুতা আছে, বেটা বাচ্চা, বাচ্চাও হলস্টেইন ফ্রিজিয়ান আছে, বেটা বাচ্চা।
একটু দেখে আসি। বেটি না বেটা?
বেড়া বাচ্চা, তো বেড়া বাচ্চা দর্শক, বিশাল বাচ্চা,
এটা বিশাল বাচ্চা, এটা একবারে বাপরে বাপ, এটা বাচ্চা একবারে অনেক বড় বাচ্চা,
গাভী বড়, বাচ্চাও বড় দর্শক। সেই বডিটা দেখেন গাভীর।
গাভীর বডি বড়।
কত দাম চাইছে চাচা?
দাম চাইছে মেলা, দুই লাখ সত্তর, সত্তর দাম চাইছে,
কত? দুই লাখ সত্তর, বাচ্চা সহ।
বাচ্চা সহ দুইশো সত্তর।
কত লিটার দুধ আইডিয়া করলেন?
এটা দুধ, এটা প্রথম তো, এটা দুধ মনে করেন যে এখন পনেরো আসবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পনেরো আসবে,
হান্ড্রেড পার্সেন্ট। মানে আপনার টার্গেট তো মিলে যায়, তো এই জন্য আর ডিবেট করতেছি না।
হান্ড্রেড পার্সেন্ট এখন পনেরো আসবে, পরের বারে একটু দুধ বাড়বে।
বাড়বে আরো।
এটা দুই দাঁত বয়স পয়লা গরু তো মনে করেন আরো আধ হাত বাড়বে, এটা আরো অনেক উচ্চতা হবে, দুই দাঁত না,
কত কত হলে বের করা যাবে? আরো উচ্চতা বাড়বে। আচ্ছা, কত কত হলে বের করা যাবে এটা? একটা আইডিয়া দেন।
এটা মনে করেন যে বিশের মধ্যে হলে একটু বের করতে পারবো মনে হয়।
হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম মোটামুটি দিছি আমি, হ্যাঁ দুইশো দাম দিয়ে দিচ্ছি,
দিচ্ছেন? আর মোটামুটি আর একটু ধাক্কা দিলে হয়ে যাবে।
দেখা যাক।
দুই লাখ।
ওরা তো চাবে, গরু তো মেইন হচ্ছে গরু কিনা বড় না, গরু চিনা বড়,
গরু কিনা বড় না, গরু চিনতে হবে আগে।
চিনতে হবে এগুলা গরু।
যেহেতু দুধের একটা বিষয় আছে, তো গরু চিনে কিনতে হবে।
হ্যাঁ, চিনার কোনো শেষ নাই, শিক্ষারও কোনো বয়স নাই, শিক্ষা শিক্ষাটাই বেশ।
আর পাশের গুলো দেখেন একটু।
মোটামুটি গরু ভালো আছে এগুলা।
বিক্রেতা অলওয়েজ গরুর দুধের কথাটা একটু বেশি বলবে, হয়তো পাঁচ লিটার ছয় লিটার একটু বেশি বলে। আমরা দেখবো শাহিন চাচা আরো কিছু গরুর কালেকশন দেখানোর চেষ্টা করতেছে আমাদেরকে। আর রানীগঞ্জ হাট থেকে আপনারা জানেন যে শাহিন চাচা কিন্তু প্রচুর হাট ঘুরে ঘুরে গরু কিনে। গত হাটে সময় দিতে পারেনি উনি কিন্তু।
এটা ছয় দাঁত বয়স, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, গত হাটে যে গরু কিনলেন ওটা কোথায় যেন গেল? এক পিস যে গরু কিনে দিলেন ওটা
ওটা গেছে হচ্ছে নাঙ্গলকোট, কুমিল্লা নাঙ্গলকোট।
নাঙ্গলকোট, কুমিল্লা নাঙ্গলকোট। দর্শক সময় দিতে পারিনি, যে কারণে ভিডিওটা দেখাতে পারিনি, তবে কোয়ালিটিফুল গরু আছে। একটু দাঁড়ান দেখি, গরুটার মাথার কাছে দাঁড়ান দেখি। ওকে দর্শক দেখতেছেন চমৎকার ভাবে গরুগুলো দেখানো হচ্ছে। আর চাইলে সরাসরি আসে কিন্তু এভাবে নিবিড় ভাবে গরু দেখে শুনে কিন্তু কিনতে পারবেন। এই কয় দাঁত চাচা এটা?
ছয় দাঁত, ছয় দাঁত।
দাম চাইছে কত বলে?
দাম চাইছে বহু, দুইশো আশি দাম চাইছে।
দুই লাখ আশি।
হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চা ভালো বাচ্চা, বাচ্চা বড়
বাচ্চা আছে? ভালো বাচ্চা,
বাচ্চা, অনেক মোটামুটি ভালো বাচ্চা আছে, বাচ্চা বেটা বাচ্চা।
পার্সেন্টের বাচ্চা আছে। কেমন কি বের করা যাবে?
দুইশো বলা আছে।
দুইশো বলা আছে, দেয় না? দিচ্ছে না?
এটা গরু, এটা গরুর জাত ভালো, এই যে এই জায়গাটা চওড়া আছে, এই জায়গাটা, হ্যাঁ জাতে মানে ভালো আছে।
জাত মানে ভালো। আচ্ছা, দুধ কত বললেন?
দুধ মোটামুটি তো আঠারো আসবে, আঠারো।
আঠারো ইনশাল্লাহ। মানে যেটা বলতেছেন এটা হান্ড্রেড পার্সেন্ট পাবে দর্শক, আঠারো লিটারের মতো।
এক কেজি দুধে দশ হাজার টাকা কম,
এক কেজি দুধ কম তো দশ হাজার টাকার দামে কম।
দশ হাজার টাকা কম, এখানে দোয়াই দিবে। এক কেজি কম হবে, দশ হাজার টাকা কম।
আচ্ছা, দোয়াই চেক করে দিবেন। আচ্ছা, আর এখান থেকে নিয়ে যায় যদি এরকম দুধের রেজাল্ট পেতে চায় তাহলে পর্যাপ্ত খাবার দিতে হবে এবং যত্ন করতে হবে।
হ্যাঁ, খাবার দেওয়া লাগবে। এগুলা গরু তো খাবারের উপরে, এগুলো তো হাটে বের হয় না, বুঝে নাই
আচ্ছা, খাবারের উপর ডিপেন্ড করে এই গরুগুলোর দুধের কোয়ালিটি এবং পরিমাণ নির্ধারণ হয়। দর্শক এই সব বেটা বাচ্চা না বেটি বাচ্চা চাচা এটা?
কোনটা?
এটার সঙ্গে বেটা বাচ্চা।
এটা বেটা বাচ্চা, এটা বেটা বাচ্চা, বাচ্চা বাচ্চা অনেক বড়। এই গরু আমি সকালবেলা দেখছি, কালকে মোটামুটি বাসায় দাম করে আসছে। এই গরু বাসায় গেছিলাম দাম করে, এই যে গরুওয়ালা এনার বাসায় যায় কালকে গরুর দাম বলে আসছি।
বাসায় দাম করে আসছিলেন? এই যে গরুওয়ালা নাকি?
এইটা একটা না, দামে একটু কম বেশি অল্প একটু বাদে আছে।
ভাই দেন না ভাই, দামে হয় না,
কালকে এনার এনার গরু আমি চারটা দাম করে আসছি, তার মধ্যে এটা একটা।
শেষ বেলা কি দিয়ে দিবে নাকি? এটা একটা।
চারটা গরু নাটে দাম করছিলাম।
তাহলে যেটা আইডিয়া দিলেন এই দামে বের করা যাবে।
এই যে গরুওয়ালা, এটা এটা হ্যাঁ, এটা হচ্ছে গরুওয়ালা,
এটা হলো গরুওয়ালা। আচ্ছা, আমাদেরকে বাকি গরুগুলো একটু দেখাবেন।
গরুর মালিক এটা।
আপনি তো সকাল থেকে হাট ঘুরছেন, কোনটা কেমন দাম দিচ্ছেন একটু দেখাবেন।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন,
এই যে দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে,
এই যে এই গরুটা ছয় দাঁত থাকে, কেবল নতুন নতুন হচ্ছে, হ্যাঁ আট দাঁত হচ্ছে।
মানে আট দাঁতে যাচ্ছে,
বাচ্চা মোটামুটি বাচ্চা ভালো আছে।
আট দাঁত হচ্ছে দর্শক। এটা সাদা বাচ্চা,
কোন করে বাসের তোলে
এই যে বাচ্চা। বড় ভাই বেটা না বেটি ভাই? বেটি বাচ্চা দর্শক। চলছে দেখাশোনা দর্শক, আমরা দেখাচ্ছিলাম গরুগুলো কিন্তু সুবিশাল। আপনারা হয়তো বা ফোনে ছোট দেখতে পাচ্ছেন, অতিরিক্ত চাপের কারণে দূর থেকে দেখানোর চেষ্টা করতেছে দর্শক।
গরুটা নিমু দশ
এই যে
তোর ভাইয়ের সাথে কি কথা বলা লাগবে?
কথা হচ্ছে ভাইয়ের সাথে, ভাই ভাই আমি দেখি তোমার কথা আমি শুনবো পাগল ভাইও দাম করছে।
একটু দেখায় আপনাদেরকে, আমরা একটু দেখি ভাই। চলছে দেখাশোনা। কয় দাঁত বড় ভাই?
ঠিক আছে, সেই মুয়া না দেখো তুই কর তুই কি বা দেখলু।
সাত দাঁত। কেমন কি বলে এটা?
এটা লাস্ট পর্যন্ত আমার কাছে দুইশো পঁচিশ চাইছে।
দুই লাখ পঁচিশ পুরাপুরি বলছেন নাকি?
হ্যাঁ না না না, এইদিকে বলছি, নিচে বলছি,
উপরে বলছেন, নিচে বলছেন? দুই লাখ পঁচিশ চাইছে, নিচে। টার্গেট দেন দেখি কত হলে।
আশি বলছি আমি,
আর উপরে উঠবেন না?
দেখি যদি সেরকম হয় তো হয়তো পাঁচ হাজার উঠতে পারে, আর বেশি উঠবো না।
পঁচাশি।
কারণ যেহেতু গরু বাইরে পাঠাতে হয়, একটা গরুতে পাঁচ হাজার টাকা খরচা আছে, এই টাকাটা কোথায় উঠবে?
তা তো অবশ্যই।
এই গরুর উপর।
ফোন নাম্বারটা বলে দেন তো।
আমার phone number zero one seven double four triple nine eight four seven.
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করলে পাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ সব কিছু যোগাযোগ করে পাবে, সমস্যা।